মুক্তিযোদ্ধার মেইন স্লোগান ছিল সবার জন্য বাংলাদেশ, কিন্তু এই বাংলাদেশে 71-এর পর থেকে আমরা কি দেখতেছি? সবচেয়ে বড় স্বৈরাচার আওয়ামী লীগ, লুটতরাজের এক নম্বর প্লেয়ার ছিল আওয়ামী লীগ। যুগে যুগে তারা হিন্দুদের বাড়িঘর দখল করেছে। এমন কোনো বাড়ি নাই যেখানে হিন্দুদের সম্পত্তি ব্যাহত হয়েছে, সব আওয়ামী লীগের নেত্রীরা ভাগযোগ করে নিয়ে গেছে। কত লোককে এই দেশ থেকে বিতাড়িত করেছে সেই জায়গা সম্পত্তির জন্য, তা হিসাব নাই। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া একটা বিরাট শহর, সুন্দর শহর, যেখানে শিল্প সংস্কৃতির একটা বিরাট কেন্দ্র। সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে বড় বড় পুকুরওয়ালা সাহাদের বাড়ি, পালদের বাড়ি, হ্যাঁ, কাকে কিভাবে ফিট করে ফাঁসি ইন্ডিয়া আগরতলা নিয়ে যাবে, বিতাড়িত করবে, সেই পরিকল্পনা ছিল বাংলাদেশের সবচেয়ে বেশি মানে দুর্বৃত্তায়ন এবং মানুষকে বিতাড়িত করার বড় পরিকল্পনা ছিল বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়া শহরে। আপনি এখন গিয়ে দেখেন ব্রাহ্মণবাড়িয়া শহরে পুকুর ভরা মাছ, বড় বড় বাড়ি, পুকুরের পাড়ে বাড়ি, তিনতলা পাঁচতলা বাড়ি, একটা নাই, সব ব্যাহত হয়ে গেছে। আওয়ামী লীগের নেতারা নিয়েছে। আমি স্পষ্ট করে বলে দিতে চাই, এই আওয়ামী লীগ এই স্বৈরাচার এরশাদকেও হার মানাইছে, যে স্বৈরাচারী করেছে, আজকে যেভাবে তার পতন হয়েছে, এটা বাংলাদেশের জনগণের কাম্য ছিল। মানুষ যখন অতিরিক্ত স্বৈরাচার হয়ে যায়, তখন অটোমেটিক আল্লাহর তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে একটা পরিবর্তন আসে, সেটাই আসছে। সেটার জন্য ব্যর্থ না হয়। আর আমি সবার শেষে বলবো, আপনাদেরকে অনুরোধ করব, নেতৃবৃন্দকে অনুরোধ করব যে আপনারা সমাজের মধ্যে ইকুইটি আনেন। ইকুইটির জন্য লড়াই। আজকে কৃষক কি অবস্থা, এই দেশ কৃষিভিত্তিক দেশ, কৃষিকে সরকারের সবচেয়ে বেশি সাহায্য করে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, তবেই হবে এই দেশের অর্থনৈতিক সমৃদ্ধি আসবেন, নাহলে আসবেন না। কৃষককে পেছনে রেখে আপনি যতই কথা বলেন, আপনি অর্থনৈতিক মুক্তি আনবেন, অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী করবেন, তা কোনোদিন হবে না। ইকুইটি মাস্ট, ইকুইটি আনতে হবে সমগ্র জাতির ভিতরে, যারা কেউ যেমন ব্যাহত না হয়, কারো আকাঙ্ক্ষা যেমন প্রতিহত না হয়, সেই দিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে। কাজেই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সবাইকে অনুরোধ করবো জাতীয় নেতৃবৃন্দের যে ইকুইটি আনেন, গণতন্ত্র আনেন। আমি কিছুদিন আগে একটা সিটিজেন পার্টি হয়েছিল প্রেস ক্লাবে, কিছুদিন আগে আমি এইখানে গিয়েছিলাম, দেখেছি যে গণতন্ত্রকে কিভাবে হত্যা করেছে। তারা একজন বলতেছে ইউনিভার্সিটির শিক্ষক বলে আমরা গণতন্ত্র চাই না, সমাজতন্ত্র চাই না, হ্যাঁ, ধর্মনিরপেক্ষতা চাই না। ধর্মনিরপেক্ষতা হইল এই দেশের মূল ভিত্তি। সবার অধিকার সংরক্ষিত করতে হইলে ধর্মনিরপেক্ষতা। আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে, আমার ধর্মটা আমার কাছে রেসপেক্টেবল। আপনাদের ধর্মটা হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান সবার ধর্ম সবার কাছে রেসপেক্টেবল।